Preposition. Preposition কাকে বলে? প্রি মানে পূর্বে, পজিশন অবস্থান। যে শব্দ বা ওয়ার্ড বা পদ নাউন প্রোনাউনের পূর্বে বসে বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে Preposition বলে। যেমন অন, ইন, আপ, টু ইত্যাদি। এইরকম Preposition যেটাকে বাংলায় পদান্বয়ীঅব্যয় বলে। এই পদান্বয়ীঅব্যয় ইহাও আট প্রকার: Simple preposition, double preposition, compound preposition, phrase preposition, participle preposition, disguise preposition, detached preposition, conjunctional preposition. তাহলে সিম্পল Preposition কি? Simple preposition at, in, on, to, for, from, with, by, of, off, over, after, before, through. Double preposition দুইটা মিলে যে Preposition গঠিত হয়, into, within, up on, without, on to, out of. Compound preposition, আচ্ছা, by side, beside, by low, below, before, before, inside, inside. এরপর ফ্রেজ Preposition, আচ্ছা, instead of, in lieu of, in place of, in addition to, in case of, in spite of. এইখানে একটা ফ্রেজ প্রিপোজিশনে লক্ষ্য করলে দেখা যায় যে প্রথম দিকেও এই একটা Preposition ইন এবং পরের preposition of, in lieu of, in place of, in addition to, in case of, in spite of, এগুলো হলো ফ্রেজ Preposition, একসঙ্গে একটু বসে ফ্রেজ বা শব্দ সমষ্টি। পার্টিসিপল Preposition, পার্টিসিপল Preposition বিশেষ করিয়া আমাদের যে পার্টিসিপল আছে সেই পার্টিসিপল যেটা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয় সেগুলো আবার Preposition হিসাবে ব্যবহৃত হয়। পার্টিসিপল Preposition কি? Regarding, during, considering, concerning, owing, pending, assuming, এগুলো পার্টিসিপল প্রিপোজিশনের উদাহরণ।
Disguise preposition, disguise মানে ছদ্মবেশ, ছদ্মবেশে preposition. অন ফিশিং, সেই অনটা হয়ে গেছে a, a fishing. Of the clock হয়ে গেল ও ক্লক। অন হান্টিং সেটা হয়ে গেছে এ হান্টিং। অতএব সেই ছদ্মবেশে প্রিপোজিশনগুলো ব্যবহৃত হচ্ছে এ, ও, এ, এ ইত্যাদি হিসাবে। Detached preposition. What class do you read in, শেষে গিয়ে ডিটাচড নিক্ষিপ্ত বা দূরে গিয়ে বসছে, এই যে preposition, এটাকে হইল detached. What class do you read in, এই ইনটা। Where have you come from, এই ফ্রমটা, এটাকে বলা হয় ডিটাচড preposition. আর কনজাংশনাল preposition, যেটা কনজাংশনের মতো ব্যবহৃত হয় কিন্তু আসলে preposition. None but the brave deserve the fair. None but, এই যে বাট শব্দটা, এটা হইল conjunctional preposition. He did nothing else than love, he did nothing else than love, এই দেনটা এটা হইল কনজাংশনাল preposition. তাইলে আমরা এতক্ষণ preposition এর আলাপ করলাম। এই প্রিপোজিশনকে বাংলায় বলে বিভক্তি। বাংলায় বিভক্তি যেমন আছে, যেমন প্রথমা বিভক্তি, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই সাতটা বিভক্তি আছে। সেই বিভক্তিগুলোই এইখানে বিশেষ করিয়া preposition নামে আখ্যায়িত হয়। Preposition, এই প্রিপোজিশনগুলোই বাংলায় আমরা বিভক্তি, এবং সেই বিভক্তিগুলো দিয়া আমরা সাধারণত বাংলা ব্যাকরণে বিশেষভাবে বিভক্তির ব্যবহার, কারক ও বিভক্তি, সেইখানে আমরা বিভক্তির ব্যবহার পাই। অতএব বিভক্তি সম্বন্ধে আমরা বাংলায় একটু জেনে নিলে তাইলে আমাদের বিভক্তিগুলো ধরতে সুবিধা হবে। আচ্ছা, যাই হোক, এই পর্যন্ত আমার প্রিপোজিশনের বক্তব্য এখানে শেষ করলাম। এরপরে আমরা কনজাংশনে যাব।